ডেবিট কার্ড কি, ক্রেডিট কার্ড কি? ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য কি? আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধরুন আপনি শপিং মলে গেছেন, ক্যাশ কাউন্টারে কার্ড বের করলেন, একজন বলছে, "ভাই, এটা ডেবিট কার্ড।" আরেকজন বলছে, "না না, এটা তো ক্রেডিট কার্ড।" আসলে পার্থক্যটা কোথায়? আজকের ভিডিওতে আমরা জানব ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের আসল পার্থক্য সহজভাবে ও বাস্তব উদাহরণ সহ। ডেবিট কার্ড কি? ডেবিট কার্ড মানে হলো আপনার নিজের টাকা। এটা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকে। আপনি যখন এটিএম থেকে টাকা তুলবেন বা অনলাইনে কিছু কিনবেন, টাকা সঙ্গে সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যাবে। ক্রেডিট কার্ড কি? ক্রেডিট কার্ড হলো ব্যাংকের টাকা ধার নেওয়া। এখানে আপনি খরচ করলেও আপনার টাকা অ্যাকাউন্ট থেকে সঙ্গে সঙ্গে কাটা হয় না। ব্যাংক আগে আপনার হয়ে পরিশোধ করে, আর মাস শেষে ব্যাংক আপনাকে বিল পাঠায়। আপনি সময় মতো শোধ করলে কোনো সুদ নেই, কিন্তু দেরি করলে সুদ যোগ হতে থাকে। ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের মধ্যে তুলনা। চলুন এবার ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য মুখোমুখি দেখি। ডেবিট কার্ডে টাকার উৎস নিজের টাকা, ক্রেডিট কার্ডে টাকার উৎস ব্যাংকের টাকা। ডেবিট কার্ডে লেনদেন সঙ্গে সঙ্গে কেটে যায়, ক্রেডিট কার্ডের লেনদেন মাস শেষে বিল। ডেবিট কার্ডে কোনো সুদ নেই, ক্রেডিট কার্ডে দেরি করলে সুদ দিতে হয়। ডেবিট কার্ড ব্যবহারের সীমা যত আছে তত। ক্রেডিট কার্ডের ব্যবহারের সীমা ব্যাংক লিমিট। ডেবিট কার্ডে ঝুঁকি কম, ক্রেডিট কার্ডে ঝুঁকি বেশি অপচয়ের। বাস্তব জীবনে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের ব্যবহার। কোন কার্ড কখন ব্যবহার করবেন? ডেবিট কার্ড ভালো যখন আপনি বাজেটের মধ্যে খরচ করতে চান। ক্রেডিট কার্ড ভালো যখন হঠাৎ বড় খরচ এসে যায়, যেমন হাসপাতাল বিল বা অনলাইন বুকিং। তবে মনে রাখবেন, ক্রেডিট কার্ড সঠিকভাবে ব্যবহার করলে সুবিধা দেয়, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে ঋণের ফাঁদে পড়তে পারেন। সংক্ষেপে বললে, ডেবিট কার্ড মানে নিজের টাকা দিয়ে খরচ, আর ক্রেডিট কার্ড মানে ব্যাংকের টাকা ধার করে খরচ। একটা আপনাকে নিয়ন্ত্রণে রাখে, আর একটা আপনাকে সুবিধা দেয়, তবে ঝুঁকি নিয়েও আসে। তাই বুদ্ধিমানের কাজ হলো কার্ডকে শুধু খরচের হাতিয়ার নয়, বরং ফিনান্সিয়াল টুল হিসেবে ব্যবহার করা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।